প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আজকে আমাদের সবাই এসেছেন হয়েছেন লড়াই ছেড়ে নেই আপনাদের সবাইকে আমরা বাম যুব ছাত্র মহিলাদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন

আমরা তো তাদেরই উত্তরসূরি আমরা তো তাদেরই পরবর্তী প্রজন্ম গোটা বাংলা গোটা বাংলা জানে বাংলাদেশের আন্দোলন জানে স্বাধীনতা আন্দোলন বাংলাদেশের মুক্তিযুদ্ধও জানে যে প্রতিটা মহিলা প্রতি মেয়েরা ছিল চোখটা আর আজও তাই তিরক্তমার বিচার চেয়ে রাস্তায় নেমে যেতে মহিলা সমাজ তারা সবাই চোখ এই এইটা দেশের গোটা বহির্বিশ্বের পর্যন্ত প্রতিবাদী অন্ধ কখনো স্তব্ধ করা যাবে না ভেবে দেখুন যখন নিরাপত্তা দিনের ব্যর্থ মাননীয় একটা প্রতীক হয়ে গেছে কি তিলকমা মারা যাওয়ার পর